আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হচ্ছে আমি তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের আশি পৃষ্ঠা সমাধান করব। আর এটা হচ্ছে অনুশীলনী, এটা হচ্ছে অধ্যায় ছয়, বল পদার্থের অনুশীলনী। এই যে অধ্যায় ছয়, বস্তুর ওপর বলের প্রভাব, এই অধ্যায়ের অনুশীলনীর আশি নাম্বার পৃষ্ঠার এই এক দুই তিন সমাধান করব। আর welcome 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 back to my YouTube channel Onno_rokom Pora-shona। তো আজকে হচ্ছে আমরা এই এক দুই তিন সমাধান করার চেষ্টা করব। আর প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই তোমরা আমাদের সাপোর্ট করো। আচ্ছা, তো এক নম্বর বলেছে শূন্যস্থান পূরণ করি। তো ক নাম্বার, পদার্থের ড্যাশ পরিবর্তনে বল প্রয়োগের প্রয়োজন হয়। খ, ড্যাশ সরিয়ে নিলে অনেক বস্তু তার আসল আকৃতিতে ফিরে যায়। গ, গ্যাসের উপর বল প্রয়োগ করে তার ড্যাশ কমানো যায়। ঘ, বল প্রয়োগের দুটি উপায় হলো ড্যাশ ও ড্যাশ। তো এক নাম্বার সলভ করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few minutes later.
আমার উত্তর করা ডান। তো চলো এবার উত্তরটা দেখে নেওয়া যাক। তো প্রথমে হচ্ছে ক নাম্বার ছিল পদার্থের ড্যাশ পরিবর্তনে বল প্রয়োগের প্রয়োজন হয়, এখানে হবে আকৃতি। তারপর খ নাম্বার, বল সরিয়ে নিলে অনেক বস্তু তার আসল আকৃতিতে ফিরে যায়, এখানে বল হচ্ছে ইয়া উত্তর। আর এখানে একটা মজার ব্যাপার হইছে যে আমি হচ্ছে খেয়াল করিনি, মানে গ্যাসের উপর বল প্রয়োগ বল প্রয়োগ করে তার যেখানে হবে তার ড্যাশ কমানো যায়, কিন্তু আমি উপরেরটা দেখে লিখছিলাম যে গ্যাস গ্যাসের উপর বল প্রয়োগ করে তার আসল আকৃতিতে ফিরে যায়, মানে এরকম লিখছিলাম। তারপর মাথায় আসলো যে কি রে এটা তো ভুল, তারপর আবার ঠিক করে লিখছি যে আয়তন কমানো যায়। তারপর ঘ নাম্বার, বল প্রয়োগের দুইটি উপায় হলো টান ও ধাক্কা। তো এটা হচ্ছে এক নম্বরের উত্তর। তো এবার চলো দুই নম্বরের উত্তর দেখা যাক।
তো এটা দুই নাম্বার হচ্ছে বাম ডান। তো এটা উত্তর করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few minutes later.
তো বন্ধুরা, আমার উত্তর করা ডান। চলো এখন উত্তরগুলো দেখে নেই, উত্তরটি দেখে নেই। তো বইটা লাগবে। তো সবার প্রথম হচ্ছে এখানে কাদা মাটিতে চাপ প্রয়োগ করলে, মানে চারটার মধ্যে কোনটা হবে? এটা হবে হচ্ছে চ্যাপ্টা হয়ে যায়, মানে প্রথমটাই হবে। এই যে কাদা মাটিতে চাপ প্রয়োগ করলে চ্যাপ্টা হয়ে যায়। তারপর হচ্ছে মার্বেলে টোকা দিলে গতিশীল হয়। বায়ু ভরা ছোট বেলুনকে শক্তভাবে চেপে ধরলে আয়তন কমে যায়। রাবার ব্যান্ডকে টান দিলে লম্বা হয়ে যায়। তো এটা হচ্ছে বাম ডান। আর এখন হচ্ছে আমরা তিন নাম্বারটা কমপ্লিট করব, সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। তো তিন নাম্বার কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few minutes later.
তো বন্ধুরা, আমার উত্তর করা ডান। তো চলো এখন উত্তরটা দেখে নেওয়া যাক। তো প্রথমে বলেছে বল সরিয়ে নিলে নিচের কোন বস্তুটি আবার আগের আকৃতিতে ফিরে আসে। কাদামাটি তো চ্যাপ্টা হয়ে থাকে, আর কাগজ যদি তোমরা প্লেন বানাও, মানে বল প্রয়োগ করে, তাহলে কিন্তু ওইটা প্লেনই থেকে যাবে। আর পেন্সিল যদি ভেঙে ফেলো তাহলে ভাঙাই থাকবে। কিন্তু রাবার ব্যান্ড যদি তুমি টানো তাহলে কিন্তু রাবার ব্যান্ড আবার গোল আকৃতিতেই ফিরে আসবে, মানে তার আসল আকৃতিতেই ফিরে আসবে। তো এটার উত্তর গ নাম্বার রাবার ব্যান্ড। তো এটা। তারপর হচ্ছে নিচের কোন বস্তুটি বল প্রয়োগের মাধ্যমে আকৃতি ধনুকের মতো করা যেতে পারে? এটা হচ্ছে খ নাম্বার প্লাস্টিকের স্কেল, আমি অনেকবার বানিয়েছি এরকম। তারপর হচ্ছে নিচের কোন প্রভা নিচের কোন বলের প্রভাবে গাছ থেকে ফল ভূপৃষ্ঠে পড়ে? এটা হচ্ছে খ নাম্বার মহাকর্ষ বল। তো এক নাম্বার গ রাবার ব্যান্ড, দুই নাম্বার খ প্লাস্টিকের স্কেল, তিন নাম তিন নাম্বার খ মহাকর্ষ বল। তো এটা হচ্ছে তিন নাম্বারের উত্তর। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তো দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো ভিডিওতে। আর প্লিজ ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
Thanks for watching, guys.